আমরা আলোচনা করতেছি আজকে মুতাফারিক কাওয়ানিন নিয়ে। শেষ কায়দা আমাদের মুতাফারিক কাওয়ানিনের 8 নাম্বার কায়দা। কত নাম্বার? 8 নাম্বার কায়দা। 8 নাম্বার কায়দাটা হচ্ছে আলিফে মামদুদাকে নিয়ে। কাকে নিয়ে? এই আলিফে মামদুদার এখানে এই কায়দার মধ্যে আলিফে মামদুদার তিন অবস্থা হবে। কয় অবস্থা? হয়তো আলিফে মামদুদাটা এদিকে দেখেন, হয়তো আলিফে মামদুদাটা আলামতে তানিস, হয়তো আলিফে মামদুদাটা মানে মুয়ান্নাসের আলামত হবে। মানে যে শব্দের উপর এই আলিফে মামদুদা, আলিফে মামদুদা মানে কি বলেছিলাম? যে আলিফের পরে হামজা আসে, অর্থাৎ যে আলিফকে চার আলিফ পরিমাণ টানতে হয়। তো যদি ওই আলিফে মামদুদা যদি কিসের জন্য আসে? কিসের জন্য আসে? আলামতে তানিসের জন্য আসে। ঠিক আছে, এটা হচ্ছে এক সুরত। 2 নাম্বার হচ্ছে আসলি। আসলি মানে যে আলিফে মামদুদার পরে হামজা আসবে না, আলিফে মামদুদার পরে হামজা আসে না, তাইলে যে আলিফে মামদুদার হামজাটা মূল অক্ষর হবে। যে আলিফে মামদুদার হামজাটা মানে এটা তানিসের আলামতের জন্য নয়, বরং এটা যেটা পরে হামজা আছে আলিফের পরে, সে হামজাটা কি মূল অক্ষর। এটা এক সুরত। 2 নাম্বার হচ্ছে কি, এই আলিফে মামদুদাটা মুবাদ্দাল। মুবাদ্দাল মানে পরিবর্তিত, মানে এই আলিফে মামদুদা হয়তো ওয়াও থেকে পরিবর্তিত, নয়তো ইয়া থেকে পরিবর্তিত। আলিফে মামদুদা মানে এখানে মূলত হামজাটাকে উদ্দেশ্য আর কি, অর্থাৎ আলিফের মামদুদা পরে যে হামজাটা রয়েছে সেটা নয় হয়তো ওয়াও থেকে পরিবর্তন, নয়তো ইয়া থেকে পরিবর্তন। বিষয়টা বুঝে গেছে? এরকম সুরতের মধ্যে আমরা তিনটা সুরত করলাম। একটা জায়গায় আলামতে তানিসের হামজাটা কোনটা? আলামতে তানিসের, সরি, আলিফে মামদুদার পরে যে হামজাটা রয়েছে সে হামজাটা হয়তো আলামতে তানিস, মুয়ান্নাসের আলামতের জন্য। একটা বিষয় মাথায় রাখবেন, আলামত সবসময় কিন্তু অতিরিক্ত হবে। আলামত সবসময়, যেমন মুজার আলামত কি? ইয়া, তা, আলিফ, নুন, ঠিক আছে, আতাই না, যেগুলো আলামত আছে এগুলো কি মূল অক্ষর না অতিরিক্ত? যত ধরনের আলামত আছে সবগুলো অতিরিক্ত হবে। তো এটা আলামত তানিস বলতেছি না, তার মানে এখানে হামজা এবং আলিফটি কি অতিরিক্ত। 2 নম্বর সুরতের মধ্যে বলতেছে আসলি, অর্থাৎ এখানে আলিফের পরে যে হামজারে থাকবে সেটা কি হবে? আসলি হবে। এখানের মধ্যে বলছে মুবাদ্দল, অর্থাৎ আলিফের পরে যে হামজারে আছে সেটা কি হবে? হয়তো ওয়াও থেকে নয়তো ইয়া থেকে পরিবর্তিত হবে। যেমন আলামত তানিসের একটা উদাহরণ আমরা লিখি আলিফে মামদুদা দিয়ে হামরাউ, কি লিখলাম? হামরাউ। এটা কিসের উদাহরণ? আলামত তানিসের উদাহরণ। 2 নম্বর একটা আসলির আমরা একটা উদাহরণ লিখি, যেমন কুররাউন।
এটা কারিনের জমা, কারিউন, কারি বলে না কারি সাহেব, কারিউন মাদ্দা হচ্ছে কফ র হামজা, কর উন থেকে করিউন, এ করিউন থেকে এটা জমা কি কুররাউন। তাহলে কফ র হামজা মাদ্দা আছে না, তাহলে এটা আসলে নাকি অতিরিক্ত? হামজার আসলে না অতিরিক্ত? কিন্তু আলিফে মামদুদা, আলিফে মামদুদা হওয়ার পরেও হামজাটা কি অতিরিক্ত, সরি আসলি। বিষয়টা বুঝে গেছেন? এরপর আসেন মুবাদ্দাল। যেমন দেখেন এটা আপনারা পানগঞ্জের মধ্যে পড়ছেন কিসাউন, এটা ছিল মূলত কিসাউন কিংবা কিসায়ুন, ঠিক আছে, তবে এটা বেশি ইস্তেমাল লাগে কিসাউন, এটা নিয়ে ইখতিলাফ আছে। এখন কয়টা সুরত গেল? কয়টা সুরত গেল? তিনটা। আপনারা বুঝতে চান না মনে হয়, কয়টা সুরত গেল? তিনটা। তো এই অবস্থার মধ্যে যদি আলামতে তানিসটি যদি কি হয়, যদি আলিফে মমদুদার পরে যে হামজারে আছে সেটা যদি মুয়ান্নাসের আলামতের জন্য হয়, যেমন এটা মাদ্দা হচ্ছে হামিম র, হামিম র, আহমারও বলি না আমরা, আহমার হামিম র মাদ্দা, এখান থেকে হামরাউ একজন সুন্দরী মহিলা, হামরাউ একজন সুন্দরী মহিলা, আহমারুর মুয়ান্নাস কি হামরাউ, ওই যে আমরা সিফাতে মুশাব্বার মধ্যে পড়ছিলাম ফালাউ রোজান আসবে হামরাউ, বিষয়টা বুঝে গেছে? তাহলে একজন সুন্দরী মহিলা, তাহলে এটা আলামতে তানিস বোঝাচ্ছে না, হ্যাঁ মুয়ান্নাস আলামত বোঝাচ্ছি না, তাহলে এটা মুয়ান্নাস আলামত যেহেতু বোঝাচ্ছে হামরাউটা, তো এটাকে যখন আমরা তাসনিয়া করতে যাব কিংবা জামা মুয়ান্নাস সালেম, জামা মুয়ান্নাস সালেম মানে কি বলছিলাম? আলিফ তা যুক্ত করা, কি যুক্ত করা? নাকি জামা মুয়ান্নাস সালেম করা আবার আলিফ তা যুক্ত করবেন যে, ঠিক আছে। জামা মুয়ান্নাস সালেম মানে কি? যদি আলিফ তা যুক্ত করেন কিংবা আলিফ নুন অর্থাৎ তাসনিয়া করেন, ওই অবস্থার মধ্যে হামজাটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করতে হবে। হামজাটাকে মানে ওয়াও মানে ওয়াও মাফতুহা, ওয়াও মানে তাহলে হামরাউনের হামজাটাকে কি দ্বারা পরিবর্তন? ওয়াও দ্বারা। তাহলে ওয়াও দ্বারা পরিবর্তন হওয়ার আগে আলিফটা কি থাকবে? ঠিক থাকবে। দেখেন হামরাউ তাসনিয়া কি হবে? হামরাওয়ানে, এটা কি হবে? হামরাওয়াতুন। বিষয়টা বুঝে গেছে? এরপর যদি হামজার আসলি হয়, কোনটা হামজার আসলে অর্থাৎ আলিফে যেটা আলিফে মামদুদা সেটা যে আসলি হয়, আলিফে মামদুদা মানে আলিফে এবং হামজার একত্রে সমন্বয় আর কি, নাকি আলাদা আলাদা সমন্বয় না? তো এটা যদি কি হয় আসলি হয়, ওই অবস্থার মধ্যে কোনো পরিবর্তন হবে না, তো স্নেহমান জমার ক্ষেত্রে ওই হামজার দিকে যাবে, কারণ লজিকে তো বলে এটা কোনো কি হবে না, পরিবর্তন হবে না, যেহেতু সেটা কি আসলি। তাহলে রাউন্ড তো স্নেহ কি হবে? কুররা আনে, কুররানে। এখন আপনারা একটা প্রশ্ন করবেন, হুজুর আপনারা বলেছেন কারের জমা হচ্ছে কুররাউন, কিছু বুঝেন নাই, কারের জমা কি কুররাউন, তাহলে এটা যদি জমায় হয় এটা আবার তো সেটা কীরকম হবে?
কিছু বুঝতেছেন না আমার কথা? এটা যদি কি হয় জমা, এটা কি হবে? তাসনিয়া কিরকম হবে? দেখেন কুররাউন শব্দটা যেভাবে জমা, আবার কুররাউন শব্দটা ওয়াহেদ হয়। সিফাতে মুসাব্বার সিয়া ফোয়াল অনুজনে, কিসের ওজনে? সিফাতে মুসাব্বার ওয়াহেদ, সিফাতে মুসাব্বার ওয়াহেদ। তো যদি কুররাউনকে সিফাতে মুসাব্বার ওয়াহেদ ধরি তাহলে তাসনিয়া কি হবে? কুররা আনে। জমা কি হবে? কুররা আতুন। বিষয়টা বুঝে গেছে? জি
ধরলে তখন কি অর্থ জমা দিলে?
না, জমার কেন দিব? ওয়াহেদ বলে কি আবার অর্থ জমা দে? কুররাউন মানে তখন কি হবে? একজন কারি সাহেব, ঠিক আছে? জি কি? ও আচ্ছা আচ্ছা, আমি এটা আলিফে মামদুদে ফেলে দিয়েছি হুজুর, বলে বলে, শুক্রিয়া। কুররাআনে এখানে কি হবে? ওটা দিতে বলে এসেছি, জাযাকাল্লাহ। কুররাআতুন, বিষয়টা বুঝে গেছে? আরেকটা থাকবে, আরেকটা পড়বে না, কথা ক্লিয়ার? এরপর কিসাউন, কি লিখলাম? কিসাউন। এখন একটা বিষয় দেখেন, এই কিসাউনের মধ্যে যেহেতু হামদারা ওয়াও থেকে বা ইয়া থেকে পরিবর্তিত, আমরা ওয়াওটা লিখলে হচ্ছে এটা প্রসিদ্ধ, ওয়াও থেকে যেহেতু কি পরিবর্তিত, তো সেটাকে এটা ওয়াও থেকে পরিবর্তিত হোক বা ইয়া থেকে পরিবর্তিত হোক, ওই অবস্থার মধ্যে হামদা রাখে কি করা যাবে? চাইলে আপনি যেরকম আছে সেরকম রেখে দিতে পারবেন, চাইলে যেরকম আছে, অথবা হামজারাকে ওয়াও মুফত দ্বারা পরিবর্তন করতে পারবেন। বিষয়টা বুঝে? তাহলে এখান থেকে দেখেন, এখানে আমরা কি করতে পারবো? হামজারাকে চাইলে ওয়াও দ্বারা, ওয়াও মুফত দ্বারা পরিবর্তন করতে পারবো, চাইলে যেরকম আছে সেরকম, তাহলে যেরকম আছে সেরকম লিখে দিলে কি হবে? কিসা আনে, জমা কি হবে? কিসা আতুন। আবার চাইলে কি করা যাবে? পরিবর্তন, তাহলে কি হবে? কিসা ওয়ানে, তারপর হবে কিসা ওয়াতুন। বিষয়টা বুঝে? দুইটাই যায় সেখানে সেম ওয়া মুফত দ্বারা পরিবর্তন করবেন, যেখান থেকে পরিবর্তন হোক। যদি মুবাদ্দল, আমরা এখানে শুধু কি লিখেছি? মুবাদ্দল। আপনারা এই নিয়মে মুখস্থ করবেন, তখন সহজে মুখস্থ করতে পারবেন। মুবাদ্দল মানে এটা ওয়াও থেকে পরিবর্তন হোক, আমি এদিকে এটা লিখে দিই ওয়াও অথবা ইয়া, ওয়াও অথবা ইয়া, বিষয় মনে থাকবে। এরপর দেখেন আমরা এবার মাহমুজের কায়দায় আমরা যেটা ওয়াজিব কায়দা ছিল সেখান থেকে 2 নম্বর কায়দা না আমাদের, এখন আমরা আলোচনা করব ওয়াজিব কত নম্বর কায়দা? 2 নম্বর কায়দা। এদিকে খেয়াল করেন, আমরা একটা শব্দ যা আলে কিনা, যা মানে কি? সে আসলো। আচ্ছা এটা মাদ্দা কি রে বলেন? 100% জিম ইয়া হামজা নয়তো জিম ওয়াও হামজা হবে। তা আমরা অভিধান করে দেখতেছি এটা মাদ্দা কি? জিম ইয়া হামজা। কারণ জিম এবং হামজা শুধু দুইটা মাদ্দা হতে পারবে, তার মানে আলিফটা নয়তো ওয়াও থেকে পরিবর্তন হয়েছে। তাহলে যা মূলত কি ছিল? জায়া আ।
জায়া আ ছিল। কিংবা এটাকে যদি আরো সহজ করে লিখতে চাই, আপনারা যদি বুঝতে চান তাহলে জায়া আ এভাবে লিখেন। বিষয়টা বুঝছেন? জায়া আ, তাহলে এখানে জিম ইয়া কি ছিল? হামজা ছিল। সেখান থেকে ইয়াটা তালিল হয়ে, এই তালিলটা আপনারা পড়েছেন, আমাদের সামনে আসবে আবার, এটা তালিল হয়ে কি হয়েছে? যা। এখন দেখেন যা আ ইয়াজি উ, বলেন যা আ ইয়াজি উ, যা আ ইয়াজি উ। একটু দেখেন যা আ, এই কায়দাটা এখনো দেখেন, এদিকে দেখেন, এটা দেখেন, এটা আপাতত না লিখি, ইয়াজি উ। তাহলে ইয়াটা তো কি আলামত মুজারে, জিমের জায়গায় জিম আছে, জিমের জায়গায় যা ইয়াজি উ, কোন বাব থেকে বলতে পারবেন? দরবা। তাহলে মূলত ছিল জায়া আ ইয়াজ, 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 ভালো করে বোঝেন ইয়াজ। তাই ইয়াজ ইউ ছিল, ইয়ার নিচে জেড ছিল, ইয়াজ জিমের উপর কি ছিল? সাকিন, ইয়ার নিচে জেড। তো ইয়ার নিচে জেডটা বাড়ি হওয়ার কারণে আগর করে দিয়ে দিছে, ইয়াটা সাকিন হয়ে গেছে, ইয়াজিউ হয়েছে। উনি বলতেছেন হুজুর সাকিনের পর তো হরফিলত বাড়ি হয় না, তা আপনি বাড়ি হয়েছে কেন বলতেছেন? এটা গতানুগতিক নিয়ম হচ্ছে ইয়ার হরকতটা কোথায় দিতে হবে? আগের অক্ষরে দিতে হবে, যেহেতু ইয়া জেডটাকে কি করতে পারতেছে না, বহন করতে পারতেছে না। এমন একটা সরফি কায়দা আছে, সাকিনের পর হরফিলত কি হয়? সাকিনের হরফ কি হয়? বাড়ি হয়। তো এটাকে তালিল কেন করবেন সেটা আমাদেরকে বলে দিছিল। এটা কিসের জন্য? বারায়ে মাফাকাত বাব, বাবের সামঞ্জস্যতার জন্য। যেহেতু তার মাঝের মধ্যে তালিল করা হয়েছে, মোজার মধ্যে কি করতে হবে? তালিল করতে হবে। তালিল মানে নকল হরকত করতে হবে আর কি, ঠিক আছে? এখানে কতগুলো থাকবে না তো, এই জন্য আমি কথাটাকে স্কিপ করছিলাম। তাহলে এখন দেখেন যা ইয়াজিউ, এখান থেকে মাসদার হচ্ছে মাজি উন, মজিউন নবী বলে না, শুনছেন? মিলাদুন নবীকে অনেকে কি বলে? বলতেছে না মজিউন নবী বলে না, মজিউনটা মাসদার আর কি, নবীর আগমন। কথাটা বুঝেন না মনে হয়? কেউ বলে মিলাদুন নবী, কেউ বলে কি মজিউন নবী। মজিউন নবী মানে, মজি মানে আগমন করা, মাসদার আসা। তাহলে মজিউন নবী মানে নবীর আগমন, ঠিক আছে? তাহলে মজিউন এটা কি বলেন না, এটা কি মাসদার। এখন একটা বিষয় দেখেন, তাহলে আপনারা আপাতত আমি মাঝরে লিখলাম, মুজারে লিখলাম, মাসদারটা লিখলাম, বলুন তো এটার ইসমা ফাইলটা কি হবে? বলেন না। যা যা ইউন, আচ্ছা এভাবে লিখি, সহজে বোঝার জন্য লিখলাম, এটাতে এমনি মিলাই লিখতে হয় আপনাদের সহজে বোঝানোর জন্য, অথবা এভাবে লেখা যায় সেটাকে।
এভাবে না, যা ইউন, এটা আলিফটা কি? আলিফে ফাইল, মানে ইসমে ফাইল আলিফ, এরপরে ইয়া, এরপরে হামজা। তাহলে এখন কি হইল? যা ইউন। এভাবে ছিল কি না? ছিল কি না? মানে যা ইয়াজিউ মাজিউন ফাহুয়া যা ইউন। এক একটা বিষয় আছেন। এবার এখানে কায়দা দেখেন কিরকম কায়দা প্রয়োগ করব। আলিফ আছে, এটা আলিফ অতিরিক্ত না নাকি মূল অক্ষর? অতিরিক্ত আলিফের পরে এই কায়দাটা আমরা সামনেও পড়বো, আগে থেকে একটু রিপিট করতে হচ্ছে। অতিরিক্ত আলিফের পরে যদি ইয়া থাকে, অতিরিক্ত আলিফের পরে যদি সেই ইয়াটাকে হামজা দ্বারা পরিবর্তন করতে হয়। কায়দাটা বুঝছেন? অতিরিক্ত আলিফের পরে যদি, অতিরিক্ত আলিফের পরে যদি ইয়া থাকে, সেটাকে হামজারা কি করতে হয়? পরিবর্তন করতে হয়। এটা হচ্ছে আপাতত সহজের জন্য বোঝা, আমরা সামনে আরো বিস্তারিত আলোচনা করবো এটা নিয়ে। তাহলে অতিরিক্ত আলিফের পরে যদি কি থাকে? ইয়া থাকে, অথবা এটাকে এভাবে পড়তে পারেন সহজের জন্য, যদি ফা ইলুন এভাবে পড়েন সবচেয়ে সহজ। ফা ইলুন ওজনের আইন কলমা যদি ওয়া অথবা ইয়া হয়, এটা পড়েন এলমুসিয়াতে যেটা আলোচনা আছে, ফা ইলুন ওজনের আইন কলমা যদি কি হয়, ভালো করে বুঝলেন, ফা ইলুন এর আইন কলমায় যদি, তাহলে এটা ফা ইলুন ওজন না, তাহলে আইন কলমায় ওয়া অথবা ইয়া হয়েছে কিনা, ওই ওয়া বা ইয়াকে কি করে দিতে হবে? হামজা। তাহলে এখন কি হবে বলুন তো? যা এভাবে হয় না, এটা বুঝতেছেন? যা ইউন থেকে কি বানাইলাম, এখন কি হয়? যা ইউন, যা ইউন। এখন একটা বিষয় দেখেন, মানে এটাকে আমরা যা ইউন এরকম পড়ি আর কি, বাইন বাইন করি বা বাইন বাইন বই, কোনটাকে করবেন দে, এটাকে নাকি এটাকে? দ্বিতীয়টাকে বাইন বাইন করিব বলা যাবে, বুঝতেছেন না আপনারা? বাইন বাইন করিব বলা যাবে, কারণ হামদার হরকত বিশটা, তার আগে করো কি হরকত বিশটা, তাই এটাকে বাইন বাইন করিব, যা ইউন, যা ইউন। আচ্ছা, এই হামজাটাকে কি বলতে পারেন? বাইন বাইন করিব বা বাইত পড়তে পারবেন এই হামজাকে? কেননা আমাদের শর্ত ছিল কি, হামজারা মুতাহারক হবে, তার পূর্বে কি হতে হবে? তাহলে এখানে তার পূর্বে মুতাহারক আছে নেই। ওই আপনাদেরকে আমি তখন একটা কায়দা পড়াতে চাইছিলাম, কেটে দিয়েছিলাম। এখানে কায়দাটা হচ্ছে এটা, যে এটার মধ্যে এই দ্বিতীয় হামজার মধ্যে বাইন বাইন করিব করা যাবে, বৈধ করা যাবে, কোনো সন্দেহ আছে? কিন্তু প্রথমটার মধ্যে বাইন বাইন করিব করা যাবে, কি করা যাবে? এটা আপনাদের কি যাবে নাই? প্রথমটার মধ্যে কি করা যাবে? বাইন বাইন করিব। কীরকম কায়দাটা? যদি হামজা থাকে, হামজার আগে যদি আলিফ থাকে, এমনি হামজার আগে সাকিন থাকলে তো বাইন বাইন করিব বৈধ পড়া যায় না, কিন্তু সাকিনটা যদি কি থাকে, ওয়া হামজা, হামজার আগে যদি আলিফ থাকে, তখন ওই হামজার মধ্যে বাইন বাইন করিব পড়া যায়। কি পড়া যায়? এই জন্য আমি করিব লিখে দিছি। যদি হামজার আগে যে সাকিনটা আছে সেটা কি হয়? আলিফ হয়, তাহলে হামজার আগে বাইন বাইন করে পড়া। তাহলে এটাকে আমরা কি উচ্চারণ করবো? যা ইউন, যা আমরা কি বলি? যা ইউন, এরকম আমরা বলার সময় কি বলি? যা ইউন, অর্থাৎ এটাকে আমরা আগে থেকেই বাইন বাইন করিব করে পড়তেছি। এটা বিষয়টা বুঝে গেছে? আচ্ছা দেখেন, তাহলে এখন আমরা যেটা বুঝতে যাচ্ছি বাইন বাইন করিব বাইন বাইন বইদের ফসলতে গেল। এখানে একটা কায়দা আছে, ওয়াজিব কায়দা। প্রথমে এটা কি ছিল? সবার নজর দিকে রাখেন। প্রথমে কি ছিল? যা ইউন। ইসমে ফাইলের আলিফের পরে যেহেতু আইন কালিমাই ওয়াও অথবা কি আসছে? ইয়া আসছে। ওয়াও অথবা এটাকে কি বানিয়ে দিলাম? এখন হামজা কয়টা? দুইটা। এবার দেখেন, যদি দুইটা হামজা একসাথে আসে, যদি দুইটা হামজা তার মধ্যে কোনো একটি জের হয়, বলেন যদি দুইটা হামজা একসাথে আসে, একত্রে আসে, যে কোনো একটা যদি কি হয়, যে কোনো একটা মানে এর আগেরটাও হতে পারে, যে কোনো একটা জের আছে কি না, যদি যে কোনো একটি জের হয় পরেরটাকে ইয়া বানানো ওয়াজিব। জের আগেরটাতে হোক পরেরটাতে হোক, ইয়া বানাবেন কাকে? দ্বিতীয়টাকে, দ্বিতীয় হামজাকে ইয়া বানানো ওয়াজিব। আবার বলতেছি, যদি দুইটা হামজা একসাথে আসে, কোনো একটা যদি কি হয় জের বিশিষ্ট হয়, তাহলে দ্বিতীয় হামজাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। তাহলে এখন কি হবে? যা ইউন। এ কায়দাটা বুঝছেন না বুঝেন নাই? যা ইউন, এটুকু বানাই ফেললাম। এবার এখানে কায়দা আসেন। আচ্ছা, যা ইউনকে এভাবে কি লেখা যায়? এভাবে লেখা যায় বলেন তো, কেমন লেখা যায়? তানমিন তালিল করার সময় তানমিনকে এভাবে সবসময় ভাঙবেন, ঠিক আছে? এখন যাই বলেন তো, ইয়ার উপর পেশটা বাড়ি হয়েছে কিনা? জেরের পরে পেশটা বাড়ি হয় 100%। এগুলো আমরা পানগঞ্জের মধ্যে পড়ছিলাম, তারপরে ভিডিওর সাথে এখানে রিপিট করতেছি। জেরের পরে পেশ থাকলে ইয়ার উপর পেশ, অর্থাৎ জেরের পরে যদি পেশটাকে সাকিন করতে হয়, এই জেরের পরে পেশ থাকলে এটা বাড়ি, কারণ জেরটা একটা বাড়ি হরকত, বাড়ির পরে আসে এটা আরো কি, জেরটা এমনি বাড়ি, বাড়ির পরে যে ওয়াও আছে সেটা আরো বাড়ি, তাহলে বাড়ির উপর কি হয়ে গেল? বাড়ি হয়ে গেল। ওই অবস্থার মধ্যে পেশটা কি করতে হয়? এখন বলুন তো কয় সেকেন্ড একত্র হয়েছে, কোনটা পরে যাবে? তাহলে ইয়া পরে যাবে, উচ্চারণ করুন তো। তো এটাকে এভাবে লেখা যায় কিনা বিষয়টা বুঝতেছেন? তাহলে তাহলে কিরকম হয়েছে বুঝছেন? কতগুলো ঘুরায় ফেসে আসছে। যা ইয়াজিউ মাজিউন ফাহুয়া যা ইন। তো যা ইনটা কিভাবে আসছে? প্রথমে এভাবে ছিল, এরপর এভাবে হয়েছে, এরপর এভাবে হয়েছে, এরপর এভাবে হয়েছে, তারপর আসছে এভাবে। চার পদ্ধতি দেখাটা কি আসছে? যা ইন শব্দটা আসছে। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? আচ্ছা, এবার সেম কাজ আরেকভাবে নিই আমরা। আচ্ছা, পরে প্যাচ রাখার কোনো দরকার নাই, এভাবে সিরিয়াল ভাবে মুখস্থ রাখলে হচ্ছে, আমি যেভাবে বুঝাই দিচ্ছি। এখন দেখেন, এখন দুইটা হামজার কায়দা শিখছি না, বলেন না, দুইটা হামজার কায়দা শিখছি না, সেম কায়দাটা আবার শিখি কিরকম করে। যেমন দেখেন একটা শব্দ কি লিখলাম? এটা আ আ দিমু, এটা আলিফ আছে একটা, এদিকে লিখে এটা আ আ দিমু। আ দিমু মানে তরকারি আর কি, এটা আদমনের জমা আ দিমু। তো আ দিমু মানে তরকারি যেগুলো দিয়ে রুটি খাওয়া হয়, এটাকে আ দিম বলা হয়। আচ্ছা দেখেন কায়দা রুটি টুটি না, কায়দা হচ্ছে আমাদের এখানে হামজা নিয়ে, এখানে দুইটা হামজা একসাথে আসছে, আসছে কি না? আসছে। তো দুইটা হামজার কায়দা একটু আগে শিখলাম যে দুইটা হামজা থাকে, তাহলে এখানে দুইটা হামজা আসছে কি না? কোনো একটি কি জার আছে, কোনো একটা জায়গা আছে? দুটাই কিন্তু হরকত যুক্ত হতে হবে, দুইটাই হরকত যুক্ত, কারণ সাকিন যুক্তের কায়দা আমরা আমানা ইউমিনের মধ্যে পড়ে ফেলছি। এখানে দুইটাই কি হরকত বিশিষ্ট, কোনোটা কি জার আছে বলে না? কোনোটা জার আছে? যদি কোনোটা জার না থাকে দ্বিতীয়টাকে ধরে ওয়াও বানা দেওয়া ওয়াজিব। যদি কোনো একটা জের হয় তাহলে দ্বিতীয়টাকে ইয়া বানানো ওয়াজিব, আর কোনো একটা জের না হলে কোনটাকে কোনটাকে তাহলে এখানে আমরা কি বানাবো এখন? আওয়া দিমু। দ্বিতীয় হামজাকে কি বানিয়ে দিলাম? ওয়াও বানিয়ে দিলাম। এখন কি হয়ে গেল? আওয়া দিমু। কায়দাটা বুঝছেন? একদম ইজি কায়দা। এরপর দেখেন দুইটা মনে রাখলে একদম সহজ। তারপর এখানে একটা কায়দা বলতেছে, সেটা দেখেন আমরা 4 নম্বর কায়দা, এই যে কায়দাটা পড়ছি আমরা সেটা সামনে আমাদের কায়দাটা 5 নম্বর কায়দাটা পড়ে ফেলছি আমরা। কয় নম্বর কায়দা পড়ে ফেলছি? 5 নম্বর। এখন আমরা কয় নম্বর পড়বো? 3 নম্বর। 3 নম্বর কায়দা দেখেন আমরা 5 নম্বর কায়দা একসাথে পড়ে ফেলছি আর কি। এখানে সিরিয়ালে কত নাম্বার দেওয়া আছে বলতেছে না, কত নাম্বার দেওয়া আছে? যেহেতু কায়দা দুটোটা রিলেটেড এই জন্য আমি একসাথে বলে ফেলছি। 3 নম্বর কায়দাটা দেখেন কি বলতেছে, যখন দুইটি হামজা একসাথে আসবে, আবার দুইটি হামজার কায়দা। দেখেন একটা বিষয় খেয়াল করছেন, যেগুলো ওয়াজিব কায়দা এখানে সবগুলো কি দুই হামজা। আচ্ছা দেখেন, জব দু হামজা এক সাথ আয়ে, যখন কয়টা হামজা? দুইটা হামজা কি আসে একসাথে আসে, আর দুসরে হামজা ওয়াসলিয়া, দ্বিতীয় হামজা কি হামজা এ ওয়াসলি, আর মফতুহা, এবং সাথে দেখি হ্যাঁ দ্বিতীয় হামজাটা জবর বিশিষ্ট হামজা এ ওয়াসলি। তো বলছে তো উসে আলিফ সে বদলনা ওয়াজিব পে, তখন দ্বিতীয় হামজাটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা কি ওয়াজিব। যেমন এখানে একটা শব্দ, এদিকে দেখেন আপনারা, আমি এটাকে এভাবে বুঝাই আপনাদেরকে। এদিকে হাসান, হাসান একটা নাম, হাসান একটা কি নাম, তো এটা শুরুতে মাঝে মাঝে আলিফ লাম যুক্ত হয়, তাহলে কি হবে আল হাসান। আল, আপনারা বলুন তো এখানে আলিফটা কি, আলিফ লামটা কি, এখানে আলিফ যেটা আছে সেটা কি ওয়াসলি নাকি কতি? ওয়াসলি 100%। আমরা যেগুলো কতি সুরত পড়েছি, একটা কতি সুরতের মধ্যে এটা কি হচ্ছে না, পড়তেছে না, বিষয়টা বুঝে। তাহলে এটা হামজাই কি বলে না, হামজায়ে ওয়াসলি। তো এটার শুরুতে যদি আমি তাহলে এখানে আল হাসানও হবে, এটা আমরা যদি এরপর হামজা ইস্তেফহাম আনি, কি আনি? যেমন মনে করেন আমি যদি বললাম যে আল হাসানু ক ইমুন বা আল হাসানু দরবা লিখি, দরবা মানে কি? মারলো। তাহলে আল হাসানু বলেন না, আল হাসানু, তাহলে অর্থ কি হবে বলেন না? হাসান মারলো। তাহলে আল হাসানু দরবা, হাসান মারলো। এখানে আমি প্রশ্ন করতে চাচ্ছি, হাসান কি মারলো? তাহলে কি বলবেন বলেন না? কালকে বুঝেছিলাম না, আল হাসানু এভাবে হওয়ার কথা না। তাহলে এখন দেখেন দুইটা হামদা একসাথে আসছে কিনা, আসছে কিনা দুইটা হামদা একসাথে? আচ্ছা, প্রথমটা হামদে কতি, দ্বিতীয় নাম্বারটা হামদে হামদে ওয়াসলি কিনা? তো এরকম যদি দুইটা হামদা একসাথে আসে, দ্বিতীয় হামদার হামদে ওয়াসলি হয়, তাহলে দ্বিতীয় হামদাকে আলিফ করে দেওয়া। তো আলিফ করে তখন আর হরকত দিতে পারবেন? আলিফ করে দেওয়া কি ওয়াজিব। তাহলে কিভাবে হবে বলেন না, কিভাবে হবে? আল হাসানু, বিষয়টা বুঝেন নাই? কি হবে? হ্যাঁ, কই সাকিন? কয় সাকিন? দুই সাকিন একসাথে হয়েছে। আচ্ছা, এটা নিয়ে কথা আসবে, দুই সাকিন একসাথে হওয়া নিয়ে। দুই সাকিন একসাথে হওয়া কখন জায়েজ, কখন জায়েজ নাই, এটা আমরা ইলমু সিগাতে পড়ছিলাম না? হ্যাঁ, একটা কায়দা আছে, এগুলো আমরা সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। কখন দুই সাকিন নিষিদ্ধ আর কখন দুই সাকিন জায়েজ, বিষয়টা বোঝা গেছে? যেমন আপনি একটা লায়াফ আল নান্নি, এখানে দুই সাকিন একসাথে পড়ছেন না? নান্নি, আলিফও সাকিন নুনও সাকিন পড়ছেন কি না? সেখানে মামনু নিষিদ্ধ হয় নাই। এটাও সেম এরকম একটা সুরত আর কি। তাহলে কি হবে? আল বলতেছে না, আল হাসানু। বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে একটা প্রসিদ্ধ শব্দ লিখছে এখানে দেখেন, এখানে আমাদের কিতাবের মধ্যে যেমন আল, যেমন এখানে দেখেন আল আন একটা শব্দ লিখছে না, এটার মধ্যে কি ছিল? আল, এই আল মনে ছিল আল আনা, দ্বিতীয় হামদাটা কি হওয়ার কারণে বলতেছে না, হামদা ওয়াসিল হওয়ার কারণে কি হয়ে গেছে? আলিফ হয়ে। তাহলে কি হয়েছে? আল আনা, আল আনা মানে এখন আর কি। এরপর তাহলে তিনটা চারটা কায়দা গেল টোটাল।